আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছো তোমরা সবাই? তো সামনেই দেখতে পাচ্ছ অনেকগুলো ব্যাঙ বসে আছে, আর ব্যাঙের মুখ থেকে আজকে আর পানি পড়তেছে না, সবাই মুখ বন্ধ করা। তো আজকে তোমাদের হচ্ছে আমি বলবো, আমি কিন্তু পুরা 3 দিন পর আবার ভিডিও আপলোড করব, কারণ হচ্ছে যাচ্ছি coxs bazar ট্যুরে। নিশ্চয়ই ভিডিওটা তোমরা দেখতে পাবা 3 দিন পরে। তো গাইজ সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি খুব শীঘ্রই আবার ফিরে আসতে পারি। আর আজকের ভিডিওতে হচ্ছে আমি এটা বলতে আসলাম তোমাদেরকে যে একটা ভিডিও বানাইতে অনেক বেশি কষ্ট করতে হয়, আর বিশেষ করে এখন হচ্ছে ক্যাপকাটে তোমার হচ্ছে ওয়াটারমার্ক দিয়ে দিছে। প্লে স্টোর থেকে গিয়ে তোমাদের হচ্ছে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, দেন সেই ওয়াটারমার্ক রিমুভার অ্যাপ দিয়ে তোমাদের হচ্ছে এখান থেকে ভিডিওটা নিয়ে দেন ওইখানে গিয়ে আবার ওয়াটারমার্ক রিমুভ করে দেন আবার তারপরে ভিডিও এডিট করে তোমাদের হচ্ছে আপলোড দিতে হয়। তাই দেরি না করে সবাই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কে ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করি, আমি কিভাবে আপলোড দিই, কেউ যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি 10টার বেশি কমেন্ট আসে তাহলে আমি রিপ্লে ভিডিও বানাবো, আর যদি না আসে তাহলে রিপ্লে ভিডিও দিব না। আর তোমরা আমাকে আমার ফেসবুক পেজে live stream e দেখতে পাবা coxs bazar theke সরাসরি, তো সবাই live stream e জয়েন হয়ে যেও। Rs Simu gaming আমার পেজের নাম।
নেটের করে নেট নেট বাজে নেট। এই তো উঠতে পারি না, উঠে গেছি। আগে একবার উঠছি গাড়ি দিয়ে এখানে পরে। জায়গা খালি আমার।
ভালো বারে বারে খেলি।
মোহন ভাই আমাকে আমি এনিমি আছি মোহন ভাই, এমনি এনিমি হামাইছে।
কোন
ওরা উল্টো দিচ্ছে।
হ্যাঁ রে ভাই, কি যে সমস্যা হয় কি রে?
আমারে দিকায় হামাইছে।
মেডিকেল গেল খালি মরো না।
আরে
এই পোলাপানের সাথে গেম খেলা যে কত কষ্ট।
আমারে দিবে দিতেই তো না, দিবে দিল না আমারে। আমি তো আগে মেডি করতে করতে বাক মরে গেল রে, মরে গেল। অনেক তো এনিমি হয়েছে। মেডি মেডি মেডি।
This is fun, but I still prefer the speed of driving in a fast car.
এই একজন মরো, একজন মরো। মোহন ভাই এনে লোক বসে, লোক লুট করে দাও।
হালারে নিয়ে
ওহ, নক করে দিছে।
শেষ করো, শেষ করো। আবার এ ভাই রিভাইভ, মামুন ভাই রিভাইভ দাও। ফাইনাল নক করে দিছে।